আমার কলিজার টুকরা প্রিয় শিক্ষার্থীরা, আপনাদেরকে শুরুতেই বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম বিএমএসএফ গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নং ছয় স্ল্যাশ দুই হাজার বাইশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অত্যন্ত সুন্দর একটি পরিবেশ দেখে খুব ভালো লেগেছিল এবং কথা বলারও খুব ইচ্ছে ছিল। যেহেতু সময় অত্যন্ত সংক্ষিপ্ত এবং যেসব বিষয়গুলো আপনাদেরকে বলার কথা ছিল ইতিপূর্বে সম্মানিত শিক্ষকবৃন্দ বক্তব্য রেখেছেন, আপনারা ওনাদের কাছ থেকে বক্তব্য শুনেছেন এবং আমাদের প্রধান অতিথি মহোদয় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আমাদের অধ্যক্ষ মহোদয় আপনাদের প্রতি দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমি সেদিকে আলোকপাত করতে চাই না। আমি শুধু বলতে চাই, শিক্ষকদের সম্মান করা একটি গুরুত্বপূর্ণ সামাজিক এবং নৈতিক দায়িত্ব। কারণ হচ্ছেন শিক্ষকরা মানুষ গড়ার কারিগর। তাদের জ্ঞান এবং নৈতিকতার আলোতে সমাজকে আলোকিত করেন এবং সমাজ সেই সঠিক পথেই পরিচালিত হয়। আমরা তাদের প্রতি সম্মান দেখানোর মানেই শুধু তাদের প্রতি শ্রদ্ধা দেখানোই নয়, বরং তাদের দেওয়া জ্ঞানের আলো সঠিকভাবে গ্রহণ করা এবং ব্যক্তি জীবনে তার প্রতিফলন ঘটানোই হোক আমাদের লক্ষ্য। আমরা যদি শিক্ষকদের প্রতি যথোপযুক্ত সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা প্রদর্শন করতে পারি, তাদের থেকে আমরা ইচ্ছা অনুসারে আমাদের যে জ্ঞান অর্জন করার কথা, যে জ্ঞান অন্বেষণ করার কথা, সেটা নির্দ্বিধায় আমরা আমরা নিয়ে আসতে পারবো। সুতরাং সেদিকে শিক্ষা জীবনে আজকে যে নতুন জীবনে আপনারা পদার্পণ করেছেন সেটার দিকে গুরুত্ব দিতে হবে। পাশাপাশি আরেকটি বিষয় বলতে চাই, আমাদের প্রত্যেকের মা বাবা একটি স্বপ্ন দেখেন, তার সন্তান যেন মানুষের মতো মানুষ হয়, জীবনে সে প্রতিষ্ঠিত হয়। কিন্তু আমাদের বর্তমান যুগে এই যে একটা অপসংস্কৃতির একটা যুগ চলছে, সেই অপসংস্কৃতির যুগে আমরা মোবাইল যে একটা ভাইরাস, সেটা আমরা আসক্ত হয়ে যাই। আমাদেরকে খেয়াল রাখতে হবে সেই মোবাইলের যে ক্ষতিকারক যে বিষয়গুলো আছে সেগুলোর থেকে যেন আমরা দূরে থাকি। আমি এই কথাটা এজন্য বলছি, আমার মেয়েও এই প্রতিষ্ঠানের ছাত্রী, তো অনেক সময় এই যে তাদের যে কিছু কাজ আছে যেটা হোমওয়ার্ক, সেটা বলে ইউটিউব থেকে বা বিভিন্ন থেকে সার্চ নিয়ে সেটা করতে হয়। তো আমি আবার চেষ্টা করছি স্যারের সাথে এই বিষয়ে কথা বলবো এবং বিষয়টা জেনে নেব। মা বাবা স্বপ্ন দেখেন সন্তান মানুষ হোক, মা বাবা সন্তানকে জন্ম দেন, লালন পালন করেন, ভরণ পোষণ করেন, পরিচর্যা করেন, কিন্তু মানুষ রূপে, প্রকৃত মানুষ রূপে যেখানে যার হাত ধরে আমাদের বিকাশ ঘটে, তারা হচ্ছেন আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ। সুতরাং শিক্ষকবৃন্দ এবং মা বাবা আমাদের জীবনে একটা অবিচ্ছেদ্য অংশ। আমাদের মা বাবার স্বপ্নগুলোকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ মা বাবা একটি গাছ যত বড়ই হোক, তার ডালপালা যতই বিস্তৃত হোক, যদি তার শিকড় মজবুত না থাকে, তাহলে কিন্তু সেই গাছ তার অস্তিত্ব বিলীন হয়ে যায়। সুতরাং মা বাবা আমাদের একটা বড় শিকড়, মা বাবা একটা বহুতল ভবনের সিঁড়ির শেষ ধাপ, যেখানে সব শেষ যে ধাপটি হচ্ছে সেখানে যাওয়ার পর আর যাওয়ার কোনো সুযোগ থাকে না। শিক্ষকরা হচ্ছেন আমাদের সেই অবিচ্ছেদ্য একটা অংশ। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, জীবনটাকে গড়ে তুলুন, শিক্ষকদের কাছ থেকে যে জ্ঞান অর্জন করতে এসেছেন সেটা অন্বেষণ করে নিন এবং সেটা নিতে হবে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা প্রদর্শনের মধ্য দিয়ে। আপনাদের সকলের সুন্দর জীবন কামনা করে, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।